আসসালামু আলাইকুম শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানার উপন্যাসের চতুর্থ পর্ব লিখেছেন ডাইনা ইমরোজ লাক্কি আমি আপনাদের সাথে আছি ফারহিনা মির চিরকুটের বলা বাক্যটি রাফিদকে বলে রাফিদ প্রতি বলল আশ্চর্য আমরা কোন সত্য বের করব অদ্ভুত মির বলল চল ওই অচেনা ব্যক্তিকে জিজ্ঞেস করি অচেনা মুখোশধারী ব্যক্তিটির দিকে তাকালো কিন্তু ততক্ষণে সে চলে যায় চারিদিকে কোথাও নেই থাকলেও সন্ধ্যার ধোঁয়া সালো এবং নিরবিচ্ছিন্ন কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না রাফিদ বিষয়টি এড়িয়ে বলল ছেড়ে দে নিশ্চয় লোকটি পাগল কাদের ভেবে তীর ছুটছে কে জানে চল এখন মীর রাফিদের টেনে অস্ত্রের পৃষ্ঠে চেপে বসে এরপর তারা তাদের গন্তব্যের উদ্দেশ্য রওনা হয় তাদের গন্তব্য বাড়িতে পৌঁছানো সন্ধ্যা নামে আলিমনগর গ্রামের মানুষ ঘরে আলো ধরিয়েছে কেউ আলোর জন্য ধরিয়েছে হারিকেন তোকে মশাল ঘরের বাইরে মশাল দিয়েছে সকলে গ্রামটি ইতিমধ্যে বেশ চমকপ্রদভাবে রূপ ধারণ করেছে গ্রামে ধরে এগোচ্ছে মিরো রাফিদ অশ্ব তার ধীর পায়ে চলছে চৌধুরী নিবাসন আর মাত্র চার পাঁচ মাইল দূরে রাস্তার দুই ধারে মাটির ঘর ঘরের ঘর তো কিছু টিনের দোতলা ঘর যার থেকে আলো ছড়িয়ে পথ কিছুটা আলোকিত করায় মির এবং রাফিদ সুবিধে মতো পথ ধরে এগোতে পারছে পথে চলতে চলতে হঠাৎ করে তাদের কানে ঘুঙুরের শব্দ ভেসে আসে মির অশ্বের লাগাম টেনে দাঁড়িয়ে যায় শব্দ লক্ষ্য করে সেদিকে তাকালো বাঁ দিকের বেশ কয়েক হাত ধরে একটা ছোট্ট কুটুরি থেকে শব্দটা আসছে রাফিদ মিরের অভিব্যক্তি দেখে বলল। হয়তো মেয়েরা নাচ করছে চল গিয়ে দেখি মির বলে অশ্বতাকে নেমেও দাঁড়ায় রাফিদ বলে আলিমনগরে মেয়েদের অনেক সম্মান দেওয়া হয় এভাবে ওদের নাচ দেখতে যাওয়াটা অন্যায় হবে দূর চল তো থাইল্যান্ডে তো কখনও এরকম সুরও শুনিনি আর নাচ তো বিলাসিতা বলে মির ঘুঙরের শব্দ অনুকরণ করে যেতে থাকে রাফিদও বাধ্য হয়ে মিরের পিছন পেছন গেল একটি টিনের দোতলার পাশে ছোট্ট কুঠুরি ছোট্ট কুঠুরিটার ভেতরে মৃদু আলো মোমবাতির দপদপে শিখায় দেয়ালে পড়ে নাচ করছে যেন ছায়ারা বাতাসে কস্তুরির গন্ধ আর পায়েল সংকারে মিষ্টি সুর ভেসে আসছে চারিদিক থেকে চারজন মেয়ে নাচে এক সুরে হাতের রেশমের ওড়না চোখে ছিলিক ঠোঁটে মিষ্টি হাসি সে ভিড়ের মধ্যে এক চন্দ্রমুখী মেয়ের দিকে নজর পড়ে মিরের তার গলায় নীল পাথরের হার কপালে এক ফোঁটা লাল টিপ আর চোখে এমন এক আলো যেন কুঠুরির আলো স্নান করে দেয় সে নাচছে কিন্তু তার চোখে লুকানো আছে এক গভীর গল্প এক অপূর্ণ আকুলতা জানালা থেকে মির তাকিয়ে আছে তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে কুঠুরির ঘ্রাণে যেন মিশে গিয়েছে তার অজানা অনুভব প্রতিটি তালে তার সামনে চন্দ্রমুখী মেয়েটি চুরির শব্দ তার বুকের ভিতরে প্রতিধ্বনি তুলছে বাইরে কুয়াশাটা ঘনত্ব হয়েছে কিন্তু কুঠুরির ভিতরে নাচ থামেনি সেখানে শুধু চোখের ভাষায় চলছে এক অদেখা সংলাপ মিরের পিছনে দাঁড়িয়ে আছে রাফিদ রাফিদ মিরকে লক্ষ্য করে বলল। আমাদের গ্রামের স্কুলের মাস্টার মাস্টারমশাইয়ের মেয়ে জীবনে একবার ওর দিকে তাকিয়ে একটু মুচকে হাসি দিয়েছিলাম দুর্ভাগ্যবশত সেটা বাবা দেখে ফেলে আর সেদিন বলেছিল আমাদের গ্রামের মেয়েদের দিকে যেন কখনো চোখ তুলে না দেখি ভারী সুন্দরী নাচনেওয়ালি যাই হোক এখন চল মীর এবং রাফিদ পিছনে ঘুরে যেতেই তাদের সামনে কিছু লোক পড়ে তিনজন মধ্যবয়স্ক লোক তখন তাদের মাঝে উপস্থিত হয় আব্দুল মোতালেব হোসেন তিনি রাফিদ এবং মীরকে দেখে কিছুটা আকস্মিক হয়ে হক চকিয়ে গেল তারা নিজেদের মধ্যে চাওয়াচয় করলো মীর এবং রাফিদও এরপর আব্দুল মোতালেব মীর এবং রাফিদের উদ্দেশ্যে বলল তোমরা তো জমিদার বাড়ির ছেলে তা এত রাতে এখানে কি ব্যাপার কিছু হয়েছে রাফিদ তখন মিরকে ফিস ফিস করে বলল নাচনেওয়ালির বাবা মির তখন বললো আসলে মির আসলে বলতে রাফিদ তার কথার মাঝপথে থামিয়ে দিয়ে নিজে বলল আসলে চাচা ও হচ্ছে মির থাইল্যান্ডে থাকে গ্রামে নতুন আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর তখন হঠাৎ আপনাদের কুঠুরি থেকে ঘুঙুরের শব্দ শুনতে পাই তখন ও জিজ্ঞেস করলো এটা কোথা থেকে আসছে আমি ওকে মুখে জবাব দেওয়ার পরও ও সচক্ষে দেখতে আসলো ও আচ্ছা আচ্ছা যা যা আসি বলে মীর ও চলে যায় সে বিকেল থেকে শালুক এবং জয়ন্তন সহ বাড়ির সকলে অপেক্ষা করছে রাফিদ এবং মিরের জন্য তখন শালুক অনেকবার বারণ করেছে আলিমনগরের উত্তরে যাস না দিনকাল ভালো নয় কখন কি হয়ে যায় বলা যায় না কিন্তু তারা দুজন যেন বরাবরই অবাধ্য ছেলে কখনো নিজেদের শখের বিরুদ্ধে যায়নি শালুক বারবার ঘড়ির দিকে দেখছে সময় বাড়ছে কিন্তু তাদের যেন আসা নাম গন্ধ নেই ঠিক তখনই অশ্বের হের ভেসে আসে ঘরের বাইরে থেকে জয়ন্তন বলল ওরা হয়তো এসে এরপর রাফিদ ও ঘরের ভেতরে উপস্থিত হয় দেখলো সবাই যেন তাদের অপেক্ষায় বসে আছে রাফিদ তখন আগ গিয়ে শালুকের সম্মুখে গিয়ে বলল যা বকার ওকে বকো আমার কোনো দোষ নেই বলে উপরে চলে যায় শালুক মিরকে লক্ষ্য করে বলল। সে কখন থেকে অপেক্ষা করছি আর তার আসার সময় হলো এখন কতটা চিন্তা হচ্ছিল আমার ছোট মা এখন আমরা ছোট্ট নই চিন্তা না তুমি তুমি আমাদের খাবার দাও আমি হাত মুখ ধুয়ে আসছি বলে মুখে উপরে নিচের ঘরে চলে যায় আজকে রাতটা অপূর্ব সুন্দর আকাশ জোড়ায় নীলের উপর ছড়িয়ে আছে হাজারো তারা নরম ঝিলিক যাঁদ্রা যেন এক নিঃশব্দ অভিমানী প্রেমিক দূর থেকে তাকিয়ে আছে পৃথিবীর দিকে তারালো ছুঁয়ে যাচ্ছে গাছের পাতা আর নিস্তব্ধ পথের ধুলো দূরে বাস ছাড়ে হালকা বাতাসে শোষ শব্দ কখনো ঝিঝি পোকার টানা ডাক চারপাশে এমন এক নীরবতা যেন সময় থেমে গিয়েছে এই মুহূর্তে ফুলের ভ্রাণ মিশে আছে বাতাসে নিশি চুই রাত প্রাণীর মিষ্টি সুবাসে মন ভরে যায় এমন একটি রাত এক একজন এক একভাবে উপভোগ করছে কেউ এক কোণে নদীর ধারে দাঁড়িয়ে নদীর স্রোত উপভোগ করছে নদীর স্রোতে যেন সে হারিয়ে গেছে কল্পনার জগতে আবার কোথাও কোনো এক জানলার এক টুকরো আলো ঝলমল উপভোগ করছে কেউ কে জানে হয়তো কারোর চোখে ঘুম আসেনি এত রাতেও রাতটা শুধু সুন্দর নয় রহস্যময়ও যেন তার নিরবতার ভেতরে লুকিয়ে আছে কোনো গল্প কোনো অজানা প্রতীক্ষা রাতটি একান্তই উপভোগ করছে মির ছাদের এক কোণে বসে সে রাফিদ এতক্ষণ এখানেই ছিল এরপর কজন অনুচারী এসে তাকে ডেকে নিয়ে যায় গুরুত্বপূর্ণ দরকার বলে মিরের পরনে সাদা রঙের পাঞ্জাবি সাদা পাজামা তার উপর শীত ঠেকাতে কালো রঙের শাল জড়ানো ডান হাতে সিগারেট মির উপলব্ধি করলো তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে মির সিগারেটের ধোঁয়া ছেড়ে বললো পিছনে কেন দাঁড়িয়ে সামনে এসো মা বেশ উসখুস হয়ে মিরের সামনে এলো এরপর বেতের চেয়ারের উপর বসে পড়লো আপনি আমার দিকে না দেখে কীভাবে বুঝলেন আমি আপনার পিছনে দাঁড়িয়েছিলাম মির অ্যাশ্রয়ীতে সিগারেট নিভিয়ে বলল। তোমার উপস্থিতি তো খুব ছোট্টবেলা থেকে টের পেয়ে আসছি আর এখন পাবো না মায়ের মৃদু হেসে পড়ল আজ কোথায় গিয়েছিলেন আলিমনগর গ্রামটি শেষ মতো ঘুরে দেখছিলাম শেষ মতো মানে মায়ের কাছে বাক্যটি অস্বাভাবিক মনে হলো মানে হলো কিছুদিন পরেই তো চলে যাব তারপর কবে না কবে আসা হবে ঠিক নেই এখানে থেকে গেলেই তো পারেন মা আপনাকে খুব স্নেহ করেন আপনি চলে গেলে সে কষ্ট পাবে আর তুমি মির চোখ টান করে প্রশ্ন করলো মায়াকে মায়া ভ্রুকুঞ্চিত করে বলল আমি মানে আমি বললে কি আপনি এখানে থেকে যাবেন নাকি আজিব একবার বলিয়ে দেখো থেকে যেতেই পারি মায়া জবাব দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পেল না মির মজা করছে না সত্যি বলছে বুঝতে পারছে না তখন তৃষ্ণার বলা একটি কথা তার কানের কাছে ভেসে উঠে বিদেশি ছেলে সে দেশে না জানি কত প্রেমিকা আছে তার আবার প্রেমে পড়িস না মির ভাবনা ভাঙিয়ে দিয়ে বলল এই রূপসী কী ভাবছ মা তখন হন্তদন্ত হয়ে দাঁড়িয়ে যায় বলল আমি ঘরে যাই অনেক রাত হয়েছে জবাবটা তো দিয়ে যাও মা আবার কিছুটা উচ্চস্বরে বলল আপনি থেকে গেলেও বাকি না থাকলেও বাকি আমার এতে কিচ্ছু যায় আসে না বলে মিরের সামনে থেকে যেতেই রাফিদ হাজির হয় রাফিদ মায়াকে দেখে বলল তুই এত রাতে এখানে কি করছিস মাঝরাতে মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ ভুলে গেছিস মায়া থতমতকে বলল ভাই তোকে খুঁজতে আসছিলাম কিসের জন্য রাফিদের যেন টান টান উত্তেজনা মায়া রাফিদের অভিব্যক্তি থেকে ভয় পেল মায়া নিরুত্তর রাফিদ পুনরায় বলল। কিছু হয়েছে কেউ কি কিছু বলেছে মা কিছু না বলেই ছাদ থেকে চলে যায় রাফিদ বিড় করে বলল। অদ্ভুত রাফিদ বসে পড়ে মিরের সামনে একটা সিগারেট হাতে নেয় সিগারেট ধরিয়ে পড়ল মা হঠাৎ কেমন আচরণ করলো মেয়ের হেসে বলল ও কিছু নয় আমি একটু কোমল আচরণের সাথে ঠাট্টা করছিলাম রাফি তো ঠাট্টা ছলে বলল। শালা তোর স্বভাব গেল না মীর রাফিদের রেস্টেনে বলল শালা বুঝে শুনে বলছিস তো এই আমার বোনের দিকে নজর দিস না তুই শালা ডেকে ফেলছিস রাফিদ কথা এলা চলবে না বলে দুজনেই হাসিতে তলিয়ে যায় তাদের এমন দৃশ্যটি ছাদের ছোট্ট গাছের আড়াল থেকে দেখছে বাড়ির নতুন কাজের লোক বুলবুল ও বেশ কিছুক্ষণ ধরে ছাদে উপস্থিত বুলবুলের বয়স আনুমানিক পঁয়ত্রিশ উচ্চতা পাঁচ ফুটের মতো শ্যামবর্ণের শরীর মাথায় একটা শীতের টুপি গায়ে মোটা সোয়েটার কান পেতে মীর এবং মায়ের কথোপকথন শুনছিল এখন রাফিদ এবং মীরের হাসি যেন সহ্য হচ্ছে না মীর এবং রাফিদ হাসি থামিয়ে দিল মীর ছাদের রেলিং ধরে রাফিদকে লক্ষ্য করে জিজ্ঞেস করলো মাস্টারির মেয়ের নামটা কি তুই যেনে কি করবি কি করবো বুঝতে পারছিস না হেয়ালি না করে বল রাফিদ কণ্ঠে বলল মোহিনী মীর বলল অসম্ভব সুন্দর নাম ঠিক ওর মতোই নামটি সুন্দর রাফিদ তখন বলল তুই আসলে একটা নষ্টশালা বলবুল সব কথা শুনে ফেলে তাদের এরপর মনে মনে বলল তখন মায়া আপমনির সাথে প্রেমালাপ করছিল আর এখন নতুন আর এক মোহিনী তুই বড় চালাক মেয়ের তুই গাছেরও খাবি তলারও করবি না এটা তো হতে দেওয়া যাবে না আমাকে এর পদক্ষেপ নিতে হবে রাত বাড়লে সবাই ঘুমিয়ে পড়ে কিন্তু চোখে ঘুম নেই মায়ার মায়া ও তৃষ্ণার ঘরে একটি দোলনা আছে দোলনাতে মায়া বসে ধীর স্থিরভাবে দোল খাচ্ছে দুই পা উঠিয়ে বসা দোলনায় দোলনা চলার শব্দ পেয়ে তৃষ্ণা জেগে উঠে ঘুম থেকে ঘরের আলো নেভানো জানলা থেকে চাঁদের আলো এসে ঘরটি আলোকিত করছে তৃষ্ণা চোখ কচলে তাকালো পাশে মায়া নেই এরপর সোহা থেকে উঠে বসে দেখে মায়া না ঘুমিয়ে দোলনায় চেপে বসে আছে খুবই উদ্বিগ্ন দেখাচ্ছে মায়াকে তৃষ্ণা শান্তভাবে মায়াকে জিজ্ঞেস করলো তুই এখনও ঘুমাসনি কেন রাত অনেক হলো মায়া দোল খাচ্ছে তো খাচ্ছেই তার চোখও বল তৃষ্ণা বিছানা থেকে নেমে মায়ের কাছে গিয়ে তার গায়ে হাত দিয়ে বলল কি হয়েছে তোর মায়া তখন তৃষ্ণার কথা যেন শুনতে পেলো কিছু নয় ঘুম আসছে না তুই যা ঘুমা আমি বিরক্ত করিস না তৃষ্ণা বলল কী ভাবছিস আমায় বল ভালো লাগবে মায়া জবাব দিল না দোলনা থেকে উঠে জানলার পাশে দাঁড়ায় তৃষ্ণা তার পেছন পেছন গেল আবার প্রশ্ন করল মিরের কথা ভাবছিস মায়া ঘুরে তাকালো তৃষ্ণার দিকে এরপর দৃষ্টি ছড়িয়ে বাইরে নেয় খোলা প্রকৃতির দিকে তাকিয়ে বলল একটু একটু ভাবছি কিন্তু আমার ভাবনার মূল কারণ হলো অচেনা বাঁশের সুর সেদিন কে বাঁশি বাজাচ্ছিল তৃষ্ণা হাফ ছেড়ে পড়ল মীরের কথা ভাবাটা বোকামি আর এই বাঁশি হলার কথা ভাবাটা আরও বড় বোকামি তুই আজকের পড়ার কখনো ভৌতিক গল্প উপন্যাস কিছুই পড়বি না এগুলো পড়ি তোর মাথা খারাপ হয়ে গিয়েছে বলে সে তৃষ্ণা পুনরায় বিছানায় গিয়ে শুয়ে পড়ে মায়ের ভালো লাগছে না কিছু বাড়িটা আজকে খুব নিস্তব্ধ এবং শুনশান মনে হচ্ছে তার মনে হচ্ছে অচনা কেউ বাড়িতে উপস্থিত সে এও জানে আদেও তার ভাবনা সঠিক কিনা এর প্রমাণ নেই কিন্তু তার মনে হচ্ছে এটা কোনো অসুখ নয় তো হ্যাঁ জল খাওয়ানোর জন্য বিছানার পাশে রাখা জগের দিকে গেল কিন্তু জগ খালি খুব জল দেষ্টাও পেয়েছে কি করবে ভেবে তৃষ্ণাকে একবার ডাকলো তৃষ্ণা জগে জল নেই আমার খুব জল তেষ্টা পেয়েছে আমার সাথে চল রান্নাঘর থেকে জল নিয়ে আসি তৃষ্ণা কম্বল আষ্টে জড়িয়ে পড়লো তুই যা আমি পারবো না বাচ্চা আমি করিস না মায়া বাধ্য হয়ে ঘরের বাহির হয় এরপর একবার চারিদিকে দেখলো চারিদিকে খণ্ডিতা আলো এত রাতে কেউ জেগে নেই মায়া ধীর স্থির পায়ে হাঁটতে লাগলো সেই মুহূর্তে মায়ের কানে বাঁশির সুর ভেসে আসে মায়া থমকে গেল মায়ের ক্ষুদ্র জানলা থেকে সুর দিক থেকে আসছে সেদিকে তাকালো ঠিক কিছুটা দূর থেকে সুরটি ভেসে আসছে সেই অচেনা সুরটি কিন্তু এত রাতে কে বাজাচ্ছে বাঁশি নাকি এবারও ভুল শুনছে মায়া এক অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ল মায়া নিজের ভাবনাকে ভুল প্রমাণ করে দ্রুত হেঁটে রান্নাঘরের দিকে চলে যায় রান্নাঘর থেকে জগে জল ভরলো তখন চোখ পড়ে বৈঠকখানার দিকে মির কোথাও যাচ্ছে মায়ের সন্দেহ হলো সে দ্রুত মিরের পিছনে হাজির হয় মির সদর দরজা খুলতে মায়া উৎকণ্ঠা ভেসে আসে পিছন থেকে সে ঘুরে দেখলো মায়া মায়া মীরের মুখোমুখি হয়ে সন্দেহজনক প্রশ্ন করলো আপনি এত রাতে কোথায় যাচ্ছেন মির কিছুটা বিব্রত বোধ করলো মাথা চুলকালো মা মিরকে নিশ্চুপ দেখে বললো কী হলো চুপ করে আছেন যে কোথায় যাচ্ছেন কারোর সাথে দেখা করতে নিশ্চয় মির বলল আসলে একজনের সাথে দেখা করতে যাচ্ছিলাম আর মাঝপথের সে তুমি বাধা দিচ্ছ কার সাথে দেখা করবেন আর এত রাতেই বা কেন ছোটো মা ছোটো মায়ের জন্য মতো দেখা করতে পারিনি কার সাথে দেখা করবেন মির একটু রুসিকতা করে বলল ভালোবাসি একজনকে আমি খুব প্রথম দেখাতেই প্রেমে পড়েছি যার কে এসে মায়ের কথা আটকে গেল মির বলল জগটা রাখো এসো আমার সাথে মায়ের কিছুটা স্বরে বলল রাফির দাদা দেখলে আমাকে মেরে ফেলবে এখানকার সংস্কার মেরা রাতে বাইরে বের হতে পারবে না মির বলল সংস্কারে নিকুচি করেছে চলো বলি জগটা মায়ের হাত থেকে নিয়ে পাশে সোফায় রেখে তার হাত ধরে ঘরের বাইরে নিয়ে যায় মায়ে প্রথমবার মাঝরাতের পর পুরুষের সাথে চৌকাট পেরিয়েছে বাড়ির সে জানে এমনটা কারোর কানে গেলে এর জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে কিন্তু তারপরও সে ভয়কে উপেক্ষা করে ঘরের বাইরে বের হয় মির মায়াকে নিয়ে তার অশ্বের নিকটে যায় মায়ের হাত ছেড়ে দেয় অশ্বকে আদর করতে শুরু করে মির মির বলল আমি অগ্লিনকে খুব পছন্দ করি এবং ভালোওবাসি উগলিনকে দেখতে পাচ্ছ না ওর নাম দিয়েছি আমি অগ্লিন তার মানে আপনি ওর জন্য এখানে এসেছেন হ্যাঁ তখন স্যার থেকে ওর হেস সাধনী পাই ভাবলাম ওকে দেখে যায় মায়া তখন হেসে উঠলো হাসতে হাসতে মায়ের চোখ পড়ে দোতলার বারান্দায় মায়ের হাসি থেমে যায় সেখানে দাঁড়িয়েছে জয়ন্তন বেগম কণ্ঠ শুকিয়ে গেল মায়ের বুকের ভেতর নাড়া দিয়ে উঠে সে আর রেহাই পাবে না নিশ্চিত সে মাজরাতে ঘরের বাইরে বের হয়েছে সেটাও একজন পুরুষের সাথে যে কিনা খালাতো ভাই সংস্কার অনুযায়ী বিয়ের আগে নিজের বাবা ভাই এবং রক্তের সম্পর্ক ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে বাড়ির মেয়েরা মিশতে পারবে না মায়া নিশ্চিত এর জন্য তাকে শাস্তি পেতে হবে কিন্তু মেয়ের সে তো নির্দোষ মায়ের জন্য মেয়ের শাস্তি পাবে মা ভয়ে আদমরা হয়ে গেল মির দেখলো মায়া চুপচাপ কিছু হয়েছে তোমার না চলুন ঘরে যায় কেউ দেখলে সমস্যা হবে কারা দেখবে অনুচারীরা তো দেখছেই তাদের দেখায় কিছু যায় আসে না মা মিরের সাথে কথা না বাড়িয়ে দৌড়ে ঘরে চলে গেল আজ সোমবার আমজাদ চৌধুরী এবং থমাস সন বাড়ি ফিরেছেন সকালেই মাত্র সারা ট্রেনে ছিলেন ফিরেছে ভোর ছয়টার দিকে বুলবুল সংবাদ পেয়ে একজন ড্রাইভারকে পাঠিয়েছিল গাড়ি নিয়ে তাদের নিতে এখন বেলা এগারোটা সকাল ছয়টা থেকে দশটা অব্দি দুজনে একটু ঘুমিয়ে নিয়েছে আমজাদ এবং থমাস চন পাশাপাশি বসা তাদের সামনে শালুক জয়ন্তন এবং শাহনারা বসা মানুষ কর্মজীবন থেকে বিদায় নিলে অবসরে থাকতে হয় আমজাদ দীর্ঘ সময় থাইল্যান্ডে ব্যবসা করেছে তারপর দেশে ফিরেছে আজ দুই বছর হয় এখন তিনি গ্রাম সবার দেখভালে ব্যস্ত গ্রামের জমিদার তিনি তার একটা দায়িত্ব আছে গ্রামকে তার সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হয় যেমনি করে সরকার তার দেশের জন্য এই বলে যেন আমজাত আর অবসর পেল না ব্যবসা থেকে মানুষ মূলত অবসর নেয় না কিন্তু বিদেশে ব্যবসা করলে তাকে দেশে ফিরতেই হয় গ্রামের কৃষকদের কৃষিকাজের জন্য অনুপ্রাণিত করছে আমজাদ গরিব মধ্যবিত্ত পরিবার যেন অভুক্ত না থাকে সেই চেষ্টা প্রচেষ্টা আগেও তিনি করেছেন এখনও করছেন আজ সকালে ফিরে সবাইকে অবাক করে দিল আমজাদ ও থমাস তাদের আসার কথা ছিল দুদিন পর কিন্তু কাজ শেষ হওয়াতে চলে আসছে আমজাদ ছোটবেলার কথা তুলল। মজার ঘটনাগুলো তার রেস্টেনে জয়ন্তনও তার ছোটবেলার কথা বলতে বলতে হাসিতে তলিয়ে গেল তখন রাফি দেশে সোফায় বসে তার মুখটা খুব গম্ভীর সবাইকে হাসতে দেখে রাফিদ বলল এত হাসছ কেন সকলে আঞ্চা থেমে পড়লো তুই হাসতে মানা করছিস জানিস হাসলে অনেক উপকার হয় ইমিউন সিস্টেম শক্তিশালী করে হাসলে শরীরে ইমিউন কোষ ও অ্যান্টিবডির কার্যক্ষমতা বাড়ে ফলে অসুখ বিসুখ কম হয় হৃৎপিণ্ড সুস্থ রাখে হাসলে রক্ত সঞ্চালন ভালো হয় রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং স্ট্রেস কমায় থেমে পুনরায় জিজ্ঞেস করলো আমজাদ শুনেছি মিরও এসেছে কোথায়ও ও ঘুমোচ্ছে বোধ হয় বলল শালুক তখন থমাস বলল আমজাদ আমি এসেছি অনেক দিন আমাদের এখন চলে যাওয়া উচিত একটা নির্দিষ্ট সময় দেখে সব গুছ গাছ করে চলে যেতে হবে শালুকে একটু উতলা হয়ে প্রশ্ন করলো থমাসকে মিরকেও নিয়ে যাবেন থমাস একটু হেসে পড়ল ওকে আর কই রেখে যাব যতই বড় হোক আমার সন্তান আমার কাছে এখনও বাচ্চাটি ওকে রেখে তো আমি থাকতে পারবো না মির চলে যাবে মিরকে নিয়ে যাবে কথাটি মোটেই ভালো লাগেনি শালুকের রাফিদেরও ভালো লাগছে না তার চলার পথে একজন সঙ্গী হয়েছিল সে বন্ধু বলে ডেকেছে এখন সে চলে যাবে রাফিদ উদ্ভ্রান্ত হয়ে যায় ও বেশ অন্তদ্বন্দ্ব হয়ে নিজের ঘরে চলে যায় আমজাদ শালুকের দিকে তাকালো শালুক মিরকে নিজের গর্বের সন্তানের মতোই ভালোবাসে শালুক চাই মির এখানেই থেকে যাক কিন্তু থমাসের অধিকার বেশি নিজের সন্তানের প্রতি আমজাদ শাহুককে সান্ত্বনা দেওয়ার জন্য বলল আহ তুমি মন খারাপ করছো কেন মেয়ের কি এখনই চলে যাচ্ছে নাকি আরও কিছুদিন পর যাবে বেলা বাড়ছে মা সকাল থেকে ঘরের মধ্যে বসে আছে সেই ইতিমধ্যে খবর পেয়েছে আমজাদ বাড়ি ফিরেছে হয়তো জয়ন্তন গতকাল রাতের ঘটনা বলে দিয়েছে আমজাদকে আমজাত হয়তো উঁত পেতে বসে আছে ওকে প্রশ্নবিদ্ধ করার জন্য শাস্তি দেওয়ার জন্য তাকে শাস্তি দেবে তাতে তার আক্ষেপ নেই কিন্তু তার জন্য মেয়ের শাস্তি পাবে এটা মায়া যেন মানতে পারছে না তখনই মায়ের ঘরে শেফালি উপস্থিত হয় এ কি মেম সাহেব আপনি ঘাপটি মায়েরে বসে আছেন যে মায়া তখন কিছুটা একে বলল। তোকে না বলছি আমি মেম সাহেব ডাকবি না শুধু আপা ডাকবি নয়তো মায়া সে যা ডাকমু আপনি যা কইবেন কিন্তু ওদিকে মীরবাবু বোধহয় বিদেশে চললে যাইব সেই কথাবার্তা চলতেছে কথাটা শোনা মাত্র মায়া উঠে দাঁড়ালো দাঁড়িয়ে কিছুটা ধক ধক শব্দ করলো এরপর বিছানা থেকে ওড়নাটা নিয়ে এলোমেলো চলে বৈঠকখানায় চলে যায় সেখানে উপস্থিত রাফিদ মীর জয়ন্তন আমজাদ এবং থমাস রাফিদ মিরকে ঘুম থেকে ডেকে নিয়ে এসেছে তখন এতক্ষণে বেশ আড্ডা জমিয়েছিল তারা মায়াকে দেখে আমজাদ কাছে ডেকে নেয় মায়ের ভালো মন্দ জিজ্ঞেস করে আমজাদ মায়া কিছু না বলে আমজাদের কাঁধে মাথা রাখে তখন জয়ন্তন আমজাদকে লক্ষ্য করে নির্বিকার কণ্ঠে বলল আমি কি বলি বাপ মায়া অহন বড় হয়েছে বিয়ার উপযুক্ত হয়েছে ওরে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দেওয়ানোর ব্যবস্থা কর তখন থমাস জয়ন্তনের রেস্টেনে বলে তাহলে আরও ভালো হবে আমরা মায়ের বিয়েটা দেখেই যেতে পারব কী বলিস মির মির বেশ উৎফুল্ল হয়ে বলল এটা দারুণ সংবাদ আমিও এটাই চাই মেয়েদের বিয়ে হয়ে গেলে ঝামেলা মুক্ত কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল। আমাকে ভাবতে হবে বিয়ের ব্যাপার সাপার তো এত ভাবন লাগবো না যা করবি তাড়াতাড়ি কর বলে জয়ন্তন পান মুখে দিল মায়ে কোনো জবাব দিল না সে বিয়ের জন্য অপ্রস্তুত কিন্তু জয়ন্তন গতকাল রাতের ঘটনা কাউকে বলেনি এটাও মায়ের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে সেই ঘটনা ঘিরে জয়ন্তন বিয়ের কথা বলেছে সে নিশ্চিত গতকালের ঘটনা জেনে সকলেই চুপ থাকার কথা নয় তাদের আলাপ আলোচনার মাঝে তিনজন অনুসারী উপস্থিত হয় এসে আমজাদ চৌধুরীকে লক্ষ্য করে বলল সর্দার দুজন লোক আসছে আপনার খোঁজ করছে কারা শহর থেকে আসছে কারা জানি না এরপর আমজাদ সহ বাকিরা ঘর থেকে বাইরে বের হয় রান্নাঘর থেকে শালুক এবং শাহনারু সহ সবাই ঘরের বাইরে উপস্থিত তাদের সামনে একটি মার্সাডিস গাড়ি থেকে দুজন লোক নেমে আসে একজনের বয়স ত্রিশ থেকে তেত্রিশ বছরের মধ্যে লম্বাটে দেহবিন্যাস মাঝারি কায়দা সুশৃঙ্খল শরীর অদ্ভুত আকর্ষণীয় ভঙ্গি উজ্জ্বল ত্বক তীক্ষ্ণ চোখ যা মুহূর্তে মানুষকে পর্যবেক্ষণ করতে পারে সরু ও ধারালো নাক হালকা দাঁড়িয়ে যা তাকে বেশি গম্ভীর ও অভিজাত দেখায় মাথায় একটি ফেডোরা পরা চোখের রঙ বাদামি ফিটিং হালকা ধূসর সাদা শার্টের উপর কালো গাঢ় নেকটাই দিয়ে তার উপর হালকা গ্লে ব্লেজার সাথে ফিটেড ট্রাউজার সাধারণত ডার্ক কালার পায়ে কালো চামড়ার ক্লাসিক লো হিল বুট তার সাথে ওনার সহকারী দেখে বোঝা যাচ্ছে আমজাদ সহ সবাই তার দিকে এগিয়ে গেল আমজাদ আগ বাড়িয়ে জিজ্ঞেস করলো আপনি কে যুবকটি আমজাদের দিকে হাত বাড়িয়ে দিল আমি ডিটেকটিভ আহির মির্জা গত চার দিন আগে পশ্চিম পাড়ায় একজন লোককে ঘর থেকে ডেকে নিয়ে মেরে ফেলেছে একদল লোক আমি সেই খুনের তদন্ত করতে এসেছি